একে একে বন্ধু বান্ধব, একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। না জানি কোন দিন ডাকা সে আমার হইতে তোমার হাওলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। আইলে ববে যাইতে হবে পূর্বের কাবিন কেওলা, আইলে ববে যাইতে হবে পূর্বের কাবিন কেওলা। ববে এসে সাজলাম আমি সাগর জলের শেওলা, ওরে দয়াল মাওলা, একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। না জানি কোন দিন ডাকা সে আমার হইতে তোমার হাওলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। নিদারুণ কাম কুদে বানাইল মোরে আউলা, নিদারুণ কাম কুদে বানাইল মোরে আউলা। সোনার যৌবন বিলাইয়া গান গাই এখন বাউলা, ওরে দয়াল মাওলা, একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। না জানি কোন দিন ডাকা সে আমার হইতে তোমার হাওলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। তোমার পাগল বাবুলে বুঝে না তোমার লীলা, তোমার পাগল বাবুলে তোমার বুঝে না কেলা। রংমহলে মানুষ ছাড়িয়া পাশে লাগাই দিছ দিনহীন দেওলা, ওরে দয়াল মাওলা, একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা। না জানি কোন দিন ডাকা সে আমার, না জানি কোন দিন ডাকা সে আমার হইতে তোমার হাওলা, ওরে দয়াল মাওলা, একে একে বন্ধু বান্ধব সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা, ওরে দয়াল মাওলা, একে একে সব যাইতেছে সইলা।